অ্যাডমিশন টেস্টে প্রিপারেশনের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করা। আর এর জন্য আমাদের স্কুল অফ এক্সিলেন্সে প্রত্যেকটি ক্লাসে বিভিন্ন ধরনের পরীক্ষার আয়োজন করা হয়েছে। যখন একটি ক্লাস শেষ হয়ে যাবে, পরবর্তী দিনে ক্লাস শুরু হওয়ার আগে সেই আগের ক্লাসের টপিকের ওপর ক্লাস টেস্ট হবে পনেরো মার্কসের, এবং ক্লাস টোটাল ক্লাস টেস্ট এখানে দেওয়া আছে পঁচাশিটা, কিন্তু আসলে ক্লাস যতগুলো হবে, যেটা তালহা বলল যে ক্লাসের পরিমাণ যদি বাড়ে সেই সাথে পরীক্ষার পরিমাণও বাড়বে। একইভাবে আমরা ক্লাসে কতটুকু মনোযোগ ধরে রাখতে রাখতে পেরেছি, কারণ অনেক সময় দেখা যায় ক্লাসে হয়তো মনোযোগ একটু বিচ্ছিন্ন হতেই পারে, কিন্তু ক্লাস শেষে যে কনসেন্ট্রেশন টেস্ট নেওয়া হয় দশ মার্কের, সেখানে ক্লাসে স্যার যা পড়াবেন সেখান থেকে প্রশ্ন হয়। সুতরাং সেই কনসেন্ট্রেশন টেস্টে তোমাকে ভালো নম্বর তুলতে তোমাকে ক্লাসে অবশ্যই মনোযোগী হতে হবে। এরপর আছে উইকলি টেস্ট, বাংলার একটা, ইংরেজির একটা এবং জিকের একটা, টোটাল তিনটা ক্লাস হয়ে যাওয়ার পরে সেই তিনটা ক্লাসের টপিকের ওপর হবে উইকলি টেস্ট। এবং উইকলি টেস্ট এখানে পঁচিশটা দেওয়া আছে, কিন্তু যদি আমাদের সময়টা বৃদ্ধি পায় যে আরো ক্লাস বেশি হচ্ছে, তাহলে উইকলি টেস্টের পরিমাণও বাড়তে থাকবে। সাথে রয়েছে ইভ্যালুয়েশন টেস্ট পনেরোটা, এখানে এমসিকিউ এবং রিটেন উভয় থাকবে এবং ইনশাআল্লাহ স্কুল অফ এক্সিলেন্স সেই রিটেনের খুব সুন্দর একটা মূল্যায়ন করে দেবে তোমাদের। পেপার ফাইনাল থাকবে আটটা, একশো মার্কের এমসিকিউ এবং রিটেন, সেখানে চল্লিশ মার্কের রিটেন থাকে এবং সেই রিটেনের মাধ্যমে তোমাদের লেখার হাত আরো দক্ষ হবে। আর সাবজেক্ট ফাইনাল রয়েছে আটটা, এখানেও এমসিকিউ এবং রিটেন থাকবে। আর ভার্সিটি বেসড মডেল টেস্ট, যেটা আমাদের ক্ষেত্রে খুবই উপকারী ছিল, বিশেষ করে ঢাবি পরীক্ষার আগে আমার যে তিনটা মডেল টেস্ট হয়েছিল এমসিকিউ এবং রিটেন, সেই মডেল টেস্টের আলোকেই আমরা মানে নিজেকে শেষ মুহূর্তে শানিত করার জন্য সেই ভার্সিটি বেসড মডেল টেস্ট খুবই জরুরি এবং স্কুল অফ এক্সিলেন্স এই সকল কিছু তোমাদের জন্য নিয়ে আসছে।